হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি গাইস প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে 2021-এর টেস্ট একটা বাংলাদেশে আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির আছি। এই অ্যাপ্লিকেশনে কাজ করে প্রতিদিন আপনি $18 ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এইগুলোর মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছি অ্যাপ্লিকেশনটার নাম আছে নগদ ক্যাশ। এটা থেকে হচ্ছে প্রথমত আমি পেমেন্ট নিয়ে দেখাবো। আমি যদি আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারি সেক্ষেত্রে সকলে আজকে অ্যাপ্লিকেশনটাতে কাজ করবেন। তো গাইস অ্যাপ্লিকেশনটা প্রথমত হচ্ছে আমি ওপেন করে দিচ্ছি। তো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দেখেন আমার ব্যালেন্স থেকে কিন্তু এখানে $19.01 মতো কিন্তু এখানে আছে, যেটা কিন্তু অ্যাপ্লিকেশনে কাজ করে মাত্র একদিনে কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে আমি ইনকাম করছি। আপনারা কীভাবে হচ্ছে প্রতিদিন $18 ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নেবেন সেটাই কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদের মাঝে দেখাই দিব। তো এই জন্য হচ্ছে প্রথমত পেমেন্ট নেওয়ার জন্য এই পাশে যে ওয়ালেট আইকন আছে ওয়ালেট আইকনে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে হচ্ছে ওয়ালেট আইকনে ক্লিক করতেছি। করার পর গাইস দেখেন এখানে কিন্তু বিকাশে যদি আপনি পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে মাত্র $18 হলে আপনি আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তারপর হচ্ছে আপনি যদি রকেটের মাধ্যমে পেমেন্টটা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে মাত্র $27 হলে আপনার যে রকেট অ্যাকাউন্ট আছে রকেট অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তারপর হচ্ছে নগদটা কিন্তু $18। তারপর পেপ্যালে যদি আপনার $30 হয়ে থাকে সেক্ষেত্রে পেপ্যালের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আপনি যদি বাংলাদেশ ছাড়া অন্য দেশের হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে পেপ্যালের মাধ্যমে পেমেন্টটাকে রিসিভ করতে পারেন। এরপর হচ্ছে পেটিএম, আপনি চাইলে এখান থেকে মাত্র $20 হলে কিন্তু আপনি পেটিএমের মাধ্যমে পেমেন্টটা নিতে পারেন। তারপর যারা হচ্ছে গুগল প্লে কার্ড নিতে চান তারা চাইলে এখান থেকে $20 হলে প্লে কার্ড নিতে পারেন। তারপর হচ্ছে গিফট কার্ড আছে $20-এর। তারপরে এখানে আরেকটা গিফট কার্ড আছে, এটা হচ্ছে অ্যামাজনের। তারপর আপনি চাইলে ফ্রি ফায়ারের ডায়মন্ড এবং পাবজি ইউসি কিন্তু এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। তো গেছে অ্যাপ্লিকেশন থেকে যেহেতু হচ্ছে আমার $19 আছে সেক্ষেত্রে আর মিনিমাম বিকাশে পেমেন্ট হচ্ছে $18, সেক্ষেত্রে হচ্ছে আমি বিকাশে পেমেন্টটা নিব। এই জন্য এখান থেকে বিকাশের পাশে যে রিডিম আইকন আছে এটাই ক্লিক করতেছি। ক্লিক করার হচ্ছে এখানে আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা দিতে বলতেছে, এখানে আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আপনার কীভাবে হচ্ছে প্রতিদিন $18 ইনকাম করে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নেবেন সেটা কিন্তু এই ভিডিওতে আমি শিখাই দেবো, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে হচ্ছে ডলারের জায়গায় আমি এখানে $18 দিয়েছি, যেহেতু মিনিমাম উইথড্র হচ্ছে $18, সেটা দেওয়ার পর নিচে যে রিডিম রিকোয়েস্ট আইকন আছে এটা ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখেন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু ডলারটা কেটে নিছে। তো গেছে এখন দেখি তারা কত সময়ের মধ্যে আমাদের পেমেন্টটা করে দেয়, সে পর্যন্ত আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা আমি স্কিপ করতেছি। যেহেতু এটা হচ্ছে নতুন একটা অ্যাপ্লিকেশন, এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে আমাদের পেমেন্টটা করে দিবে। তো দেখি তারা কতটা সময়ের মধ্যে পেমেন্টটা করবে সে পর্যন্ত ভিডিওটা স্কিপ করব। তারপর যদি আমি পেমেন্টটা রিসিভ করি তারপর কিন্তু আপনাদের বাকি যে কাজগুলো আছে কাজগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। এই জন্য অবশ্যই অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো সে দেখি কত সময়ের মধ্যে পেমেন্টটা করে সে পর্যন্ত আজকে ভিডিওটা স্কিপ করতেছি।
তো গাইস মাত্র কয়েক মিনিটের মধ্যে আমরা পেমেন্টটা রিসিভ করছি। আমাদের যে মেসেজ বক্সটা আছে এখান থেকে যদি আমি মেসেজ বক্সটা এখান থেকে ওপেন করে দিই, সেক্ষেত্রে গাইস দেখতে পাবেন আমরা কিন্তু আমাদের যে বিকাশের যে মেসেজটা আছে এখান থেকে আমাদের মাঝে একটা মেসেজ চলে আসছে। তো আমি জাস্ট মেসেজটা এখান থেকে ওপেন করে দিচ্ছি। সরি গাইস, এই মেসেজটা ওপেন করে দিচ্ছি, বিকাশের মেসেজটা ওপেন করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখেন বিকাশে কিন্তু একটা মেসেজ চলে আসছে, you have receive টাকা। এখানে 1500 টাকা কিন্তু আমি অলমোস্ট গেস রিসিভ করছি। নগদ ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেয়ে গেছি। তো গেস সরি গেস, একটু শারীরিক প্রবলেম আছে বা পার্সোনালি একটু প্রবলেম আছে, শরীরটা একটু অসুস্থ। যাই হোক হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। প্রতিদিন কিন্তু $18 সমান 1500 টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন, যেটা কিন্তু আমি ভিডিওতে প্রুফ সহকারে দেখাই দিলাম। আমি মাত্র একদিন ইনকাম কাজ করে কিন্তু এখান থেকে আপনার 1500 টাকার মতো ইনকাম করছে। আপনি কিন্তু ইনকামটা করতে পারবেন এবং 100% কিন্তু আজকে যে online income অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো চলুন বেশি কথা না বাড়ি আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে কীভাবে একটা অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে সঠিক নিয়মে কাজ করে প্রতিদিন 1500 টাকা ইনকাম করে সরাসরি কীভাবে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে হয় সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। এর জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়ি আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গেস আজকের যে ভিডিওটা আছে আজকে ভিডিওটা শুরু করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গেস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন গেস, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা মূলত অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যে লাল কালার যে সাবস্ক্রাইব বাটনটা আছে এটা সাদা করে দিবেন এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে গেস এটাই ক্লিক করে এখান থেকে অল যে বাটনটা আছে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে যা হবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়েল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো শেয়ার করবো আপনাদের মাঝে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে। আপনি কিন্তু সবার আগে আমাদের যে আর্নিং রিয়েল অ্যাপ্লিকেশন সাইটগুলোর ভিডিও আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। এপাশে সাথে লাইক বাটন আছে, অবশ্যই গেস লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটি একটা লাইক করে দিবেন এবং কমেন্ট সেকশনে আপনার যে মূল্যবান মতামতটি আছে এই মতামতটি জানাতে ভুলবেন না। তো গেস প্রথমত যা করতে হবে আজকে যে ভিডিওটা আপনি দেখতেছেন এই ভিডিও যে কমেন্ট আছে এখানে হচ্ছে কমেন্টের উপরে ক্লিক করবেন, করা মাত্র দেখবেন যে এমন একটি কমেন্ট বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে কমেন্ট বক্সে দেখবেন যে এখানে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে গেস, এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখন আপনি ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে নগদ ক্যাশ।
তো এই পাশে আপনি দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে নগদ ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট আপনি ইনস্টল করে নেবেন। আর কীভাবে হচ্ছে প্রতিদিন ১৫০০ টাকা ইনকাম করে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে হয় সেটা আমি একটু পরে কিন্তু আপনাদের কাছে ইন্ট্রোডিউস করে দিচ্ছি, এই জন্য অবশ্যই অবশ্যই গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর অ্যাপ্লিকেশনে জাস্ট 5 স্টার রেটিং দিতে হবে। এই জন্য একবার লাস্টে যে স্টারটা আছে এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর 5 স্টার ফিল আপ করে এখান থেকে আপনি লিখে দেবেন নাইস অ্যাপ। আমি লিখে এসেছি হচ্ছে নাইস অ্যাপ পেমেন্ট পাইছি, এটা আমি লিখে এসেছি। যেহেতু আমি পেমেন্ট পাইছি আমি এটা লিখে দিচ্ছি। আপনারা হচ্ছে যদি পেমেন্ট পেয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনি সেটা লিখে দিতে পারেন, আর না পেলে সেটাও লিখে দিতে পারেন। যাই হোক এটা দিবেন। ও সরি গেস, এখানে আপনি সুন্দর একটা কমেন্ট করবেন, অবশ্যই সুন্দর একটা কমেন্ট করতে হবে ফিডব্যাক দিয়ে। উপর যে পোস্ট আইকন আছে পোস্ট আইকনের উপর ক্লিক করবেন, করার পর হচ্ছে এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দেওয়া হয়ে যাবে। অবশ্যই অবশ্যই আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দিবেন। দেওয়ার পর এখান থেকে হচ্ছে নগদ ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা জাস্ট হচ্ছে আপনি ওপেন করে দিবেন। তো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আগে আপনাদের কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনের কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। এর জন্য আপনাদের যে গুগল মানে প্লে স্টোর আছে সেটা যে সার্চ আইকন আছে এটাই ক্লিক করবেন। অবশ্যই গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি লিখে দিবেন হচ্ছে সুপার ভিপিএন। গাইস এখান থেকে আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করেন, করা মাত্র হচ্ছে প্রথমত হচ্ছে আপনি সুপার ভিপিএনটা পেয়েছেন। আপনি চাইলে এই ভিপিএনটা হচ্ছে এই পাশে ইনস্টল বাটন আছে, ইনস্টল বাটনের উপর ক্লিক করে ভিপিএনটি ইনস্টল করতে পারেন। ভিপিএনটি ইনস্টল করার পর হচ্ছে ইউনাইটেড স্টেট যে কান্ট্রির সার্ভারটা আছে ওইটা জাস্ট হচ্ছে আপনি কানেক্ট করবেন। আপনি চাইলে এখান থেকে টার ওয়েপেন যে ভিপিএনটা আছে এটাও চাইলে ইনস্টল করে ওপেন করে ইউনাইটেড স্টেট কান্ট্রি সিলেক্ট করতে পারেন, বা এখান থেকে হচ্ছে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এই ভিপিএনটি ইউজ করতে পারেন। তো যে কোনো একটা ভিপিএনের হচ্ছে আপনি ইউনাইটেড স্টেট যে কান্ট্রি সার্ভারটা আছে এটা কানেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে হচ্ছে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা জাস্ট ওপেন করে দিচ্ছি। আমি মূলত হচ্ছে ভিপিএনটি ইউজ করে থাকি, আপনি চাইলে ভিপিএনটা প্লে স্টোর থেকে ইউজ করতে পারেন। তারপর হচ্ছে উপর দিকে যে আইকনটা আছে এটা ক্লিক করে এখান থেকে হচ্ছে ইউনাইটেড স্টেট যে আইকনটা আছে এটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর দেখবেন যে ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়েছে। উপর থেকে যখন হচ্ছে ভিপিএন আইকন চলে আসবে তখন কিন্তু ভিপিএন আইকনটা অর্থাৎ ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে নগদ ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা সিম্পলভাবে ওপেন করে দিবেন। কীভাবে হচ্ছে আজকে অ্যাপ্লিকেশন থেকে প্রতিদিন হচ্ছে ১৫০০ টাকা ইনকাম করে বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে হয় সেটা দেখাচ্ছি। তো যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না অবশ্যই গাইস নিচে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেন। তো গাইস ভিপিএনটা ওপেন করবেন, অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলে দেখবেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখবেন সাইন আপ উইথ ইমেল যে আইকনটা আছে এটার উপর ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখান থেকে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে মানে ফুল নেমটা আছে ফুল নেমটা এখানে ইউজ করবেন। তারপর হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে গাইস এখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা বা ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন।
তারপর হচ্ছে এখানে আপনি মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম আছে 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিতে হবে। উপরে যে পাসওয়ার্ডটা ইউজ করবেন enter your confirm password, again same পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে টিক মার্ক উঠায় নিচে দেখবেন যে সাইন আপ আইকন আছে, এটাই ক্লিক করবেন। এইভাবে হচ্ছে আপনি সকল ইনফরমেশনগুলো এইভাবে কিন্তু ঠিকঠাক মতো দিয়ে নিচে যে সাইন আপ আইকন আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটো দেওয়ার পর নিচে দেখবেন যে সাইন ইন বাটন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আজকে যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি অ্যাপ্লিকেশন লগ ইন করে বিস্তারিত যে কাজগুলো আছে সকল কাজগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে যে পয়েন্ট, এই পয়েন্টটা হচ্ছে যখন হচ্ছে 1000 পয়েন্ট হবে এটা কিন্তু আপনি ডলারে কনভার্ট করে যে ডলারটা কিন্তু পেমেন্টটা নিতে পারবেন, যেটা কিন্তু আমি ভিডিওর ফার্স্ট টেবল কিন্তু আপনার দেখা দিচ্ছি। এই ডলারের উপর কয়েনের উপর ক্লিক করলে এটা ডলারে কিন্তু অটোমেটিক কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে ডেলি চেকিং যেটা আছে এটা করে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। এই জন্য হচ্ছে আপনি ডেলি চেকিংয়ের উপর ক্লিক করবেন, করা মাত্র একটা অ্যাড আসবে, একটা সম্পূর্ণ দেখার পর কেটে দিলে এখানে কিন্তু আপনি একটা ডলার কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে কি সেখান থেকে হচ্ছে স্ক্র্যাচ অ্যান্ড উইন যে আইকনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন, স্টার যে আইকনটা আছে এটার উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে 11টা স্ক্র্যাচের কাজ মানে কার্ড ঘষার পর কিন্তু একটা ক্লিকে কাজ করতে হবে মেবি। তো এখান থেকে হচ্ছে আপনি জাস্ট এটা হচ্ছে এইভাবে সিম্পলভাবে হচ্ছে ঘষবেন, ঘষার পর কিন্তু এখানে একটি অ্যাড শো করবে, একটা 5 সেকেন্ড দেখে জাস্ট কেটে দিবেন। তারপর হচ্ছে নিচে যে কালেক্ট কয়েন লেখা চলে আসছে, এখান থেকে হচ্ছে আপনি কালেক্ট কয়েন লেখার উপর একটা ক্লিক করে দেবেন। কালেক্ট কয়েন লেখার উপর ক্লিক করলে যে অ্যাডটা আসে অ্যাডটা আপনি 30 সেকেন্ড দেখবেন। গেস অবশ্যই আপনাকে এই যে অ্যাডটা আসে অ্যাডটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে। আপনি যদি অ্যাডটা 30 সেকেন্ড না দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এই জন্য অবশ্যই এই যে অ্যাডটা আসছে অ্যাডটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে। তো 30 সেকেন্ড দেখা হয়ে গেলে উপর দিকে দেখবেন যে করা সেকেন্ড আসছে, এখান থেকে আপনি করা সেকেন্ডের উপরে ক্লিক করে জাস্ট হচ্ছে অ্যাডটা কেটে দিবেন। যদি আপনি এখান থেকে ভুলে অ্যাডের পর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। আর কীভাবে হচ্ছে 1500 টাকা নিতে হয় সেটা কিন্তু দেখা যাচ্ছে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো 30 সেকেন্ড দেখা গেলে জাস্ট একটা কেটে দিবেন, তারপর দেখবেন যে আপনাদের মাঝে কিন্তু এখানে একটা কমপ্লিট হয়ে গেছে। তো এই ব্যবস্থা আপনাকে 11টা স্ক্র্যাচের কাজ করতে হবে। গাইস একটু মনোযোগ সহকারে লিসেন শুনবেন। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন আর নিয়ম না মেনে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে ইনকামও করতে পারবেন না এবং আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টও রিসিভ করতে পারবেন না। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে সকলে কাজ করবেন। তো এই ব্যবস্থা আপনি 11টা স্ক্র্যাচের কাজ এখানে কমপ্লিট করবেন। যখন এসছে এখানে 11টা স্ক্র্যাচের কাজ কমপ্লিট করবেন, তারপর হচ্ছে 12 নম্বর মানে 11টা হওয়ার পর আপনাদের কিন্তু কী কাজ করতে হবে সেটা দেখাচ্ছি। তারপর এটা জাস্ট ঘষবেন, ঘষা মাত্র হচ্ছে এখানে যে কালেক্ট করেন এখানে কিন্তু গেট বোনাস লেখা চলে আসবে। তো সেটার উপর ক্লিক করা মাত্র যে অ্যাডটা আসে অবশ্যই অ্যাডের উপর ক্লিক করে দেবেন। এটা হচ্ছে যখন হচ্ছে 11টা কমপ্লিট করবেন তখন কিন্তু এই কাজটা করতে হবে।
তো তারপর যদি অ্যাডের উপর ক্লিক করা মাত্র যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায়, অবশ্যই গেস গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফোনে 2, 4, 5 ঘন্টা ব্যবহার করে এটা আনইনস্টল করে দেবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 2-3 ঘন্টা মানে 2 মিনিট কিন্তু এখানে ভিজিট করতে হবে। আর এরকম যদি অ্যাড চলে আসে অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট মিনিমাইজ করে কেটে দিবেন। তারপর আছে গেস এখান থেকে ওয়াচ ভিডিওর যে কাজটা আছে এটা করার জন্য ওয়াচ ভিডিওর আইকনের যে স্টার্ট আইকন আছে এটাই ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে 11টা কাজ কমপ্লিট করতে হবে। সেম কাজ এখান থেকে ওয়াচ ভিডিওর যে আইকনটা আছে এটা পর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র এখানে যে অ্যাডটা আসবে অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখবেন, দেখা হয়ে গেলে হচ্ছে জাস্ট হচ্ছে অ্যাডটা কেটে দেবেন। তারপর নিচে যে কালেক্ট কয়েন আছে এটাই ক্লিক করবেন। কালেক্ট কয়েনের উপর ক্লিক করার মাত্র যে অ্যাডটা আসে অ্যাডটা আপনাকে অবশ্যই 30 সেকেন্ড দেখতে হবে। অ্যাডটা হচ্ছে আপনি জাস্ট 30 সেকেন্ড দেখবেন, 30 সেকেন্ড দেখা হয়ে গেলে কেটে দেবেন, ভুলেও কেউ অ্যাডের পর ক্লিক করতে যাবেন না। গেস অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটিকে রিসিভ করতে পারবেন না। আপনারা যারা মূলত অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা ওয়ান অফ the best একটা ভিডিওতে আছে, এজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই অ্যাডটা হচ্ছে আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে। 30 সেকেন্ড হচ্ছে একটা দেখা হয়ে গেলে হচ্ছে কংগ্রাচুলেশন জানাবে, তখন হচ্ছে জাস্ট অ্যাডটা কেটে দেবেন। তো এই ব্যবস্থা আপনি 11টা ওয়াচ ভিডিওর কাজ কমপ্লিট করবেন, করার পর হচ্ছে দেখবেন যে 11টা বা 11টা যখন কমপ্লিট করবেন, গাইস একটু লিসেন মনোযোগ সহকারে শুনবেন। যখন হচ্ছে 11 বা 11টা কমপ্লিট করবেন, নিচে দেখবেন যে এখানে হচ্ছে গেট বোনাস লেখা চলে আসবে, বা এখান থেকে অপশনের উপর ক্লিক করা মাত্র গেট বোনাস লেখা চলে আসবে। তারপর যে অ্যাডটা আসে অ্যাডের উপর ক্লিক করবেন, অ্যাডের উপর ক্লিক করা মাত্র যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1-2 মিনিট ভিজিট করবেন। তো এখানে এরপর হচ্ছে লাকি স্পিন যে কাজটা আছে এখানে হচ্ছে 15টা স্পিন কাজ করার পরে কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি 10 সেন্ট 8 টাকা পেয়ে যাবেন। এই জন্য নিচে দেখবেন যে প্লে অপশন আছে, এখান থেকে আপনি প্লে অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এটা ঘুরবে, ঘোরার পর একটা অ্যাড আসবে, অ্যাডটা জাস্ট কেটে দেবেন। তারপর কালেক্ট করে ক্লিক করেন, করার মাত্র হচ্ছে যে অ্যাডটা আছে অ্যাডটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে গেস। অবশ্যই এখানে যে অ্যাডটা আসবে অ্যাডটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে, যদি 30 সেকেন্ড না দেখেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটিকে রিসিভ করতে পারবেন না। তো গেস 30 সেকেন্ড দেখা হয়ে গেলে জাস্ট হচ্ছে উপর যে ক্রস আইকন আছে ক্রস আইকনের উপর ক্লিক করে অ্যাডটা কেটে দেবেন। তো এই ব্যবস্থা আপনি এখান থেকে 15টা স্পিনের কাজ কমপ্লিট করবেন। যখন হচ্ছে 15 বাই 15টা স্পিনের কাজ কমপ্লিট করবেন, নিচে দেখবেন যে প্লে গেম যে আইকনটা আছে এটার পর ক্লিক করবেন, করার মাত্র যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করে দেবেন। অ্যাডের পর ক্লিক করার মাত্র যে গুগল প্লে স্টোর আছে সেক্ষেত্রে হচ্ছে গুগল প্লে স্টোরে আপনার 1 থেকে 2 মিনিট থাকতে হবে। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইটে যায় সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটে মানে গুগল প্লে স্টোরে নিয়ে গেলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে, আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট থাকতে হবে। তো গেস তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ওয়ার্কের যে ভিডিওটা আছে ওয়ার্ক মানে সরি গেস এখান থেকে ম্যাথ কুইজের যে কাজটা আছে যোগ বিয়োগ অঙ্ক, সেটা হচ্ছে জাস্ট এই অ্যান্সারটা এখান দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন, যে অ্যাডগুলো আসবে অ্যাডগুলো দেখবেন। এবার হচ্ছে 11টা কমপ্লিট করবেন, 11টা কমপ্লিট করার পর যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করবেন, করার মাত্র হচ্ছে গুগল প্লে স্টোরে নিয়ে গেলে অবশ্যই আপনাকে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 2 মিনিট ভিজিট করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে ওয়ার্কের যে ভিডিওটা আছে এর নিচে যে ওয়াচ যে অপশন আছে এটার পর ক্লিক করবেন। সো গাইস, এটার পর ক্লিক করে দেবেন। এটার পর ক্লিক করা মাত্র হচ্ছে আপনাকে তাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। চলো এখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখান থেকে টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি সকলে জয়েনিং থাকবেন। এখান থেকে how to ওয়ার্কের ভিডিওটা দেখতে পারেন। আর রেফার করে ইনকাম করার জন্য রেফার ফ্রেন্ডের উপর ক্লিক করেন, করার মাত্র আপনার রেফার কোডটা দেখতে পারবেন। এটা চাইলে ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন আপনি রেফার করে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারেন। তো গাইস, এই ছিল আজকে মূল ভিডিওটা। যারা আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, আশা করি আমি যেভাবে দেখাইছি সেভাবে কাজ করলে কিন্তু 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।